হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাদিফ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আপনারা জানেন কি এখন আপনার প্রিয় বাইকটি চালাতে পারবেন আরও সাশ্রয়ী এবং কম খরচে। ভিউয়ার্স, আপনারা যে বাইকটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকটি হচ্ছে পালসার 150 সিসির বাইক। এই বাইকটি এখন এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে। এখানে দেখুন একটি সুন্দর একটি স্টিলের সিলিন্ডার, এই যে কত সুন্দর একটি লক, এবং এই সিলিন্ডারটার ভিতরে একটি গ্যাসের রেগুলেটর এবং গ্যাস ঢুকানোর যে ফিলিং পয়েন্ট এবং কতটুকু গ্যাস আছে দেখার জন্য মিটারও দেওয়া আছে। ভিউয়ার্স, আমরা এই বাইকটিতে ইনস্টল করেছি অত্যাধুনিক মানের একটি সিলিন্ডার, আর এই সিলিন্ডারে 5 লিটার গ্যাস নেওয়া যাবে এবং LPG kit, যা সব মিলিয়ে আপনাকে প্রতি লিটারে কম খরচ দিবে এই বাইকটি। আপনি চাইলে এই বাইকটি এখন পেট্রোলের মাধ্যমে চালাতে পারবেন, আবার এটা এলপিজি গ্যাসের মাধ্যমে চালাতে পারবেন, গ্যাস সিস্টেমে চালাতে পারবেন। এই বাইকটি দুইটা সিস্টেমই চালাতে পারবেন। এখানে দেখছেন একটি গ্যাসের আমাদের কিট এবং এখানে একটা সুন্দর একটি স্টিলের সিলিন্ডার, এসএস এর সিলিন্ডার, অত্যাধুনিক মানের একটি সিলিন্ডার এখানে সংযোজন করা হয়েছে। এই সিলিন্ডারটা ফেটে যাওয়া, ভেঙে যাওয়া বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এলপিজি গ্যাসের যে কিট আছে এই কিটের রিপ্লেসমেন্ট 1 বছরের গ্যারান্টি এবং আপনারা যে গ্যাসের সিলিন্ডারটি দেখতে পাচ্ছেন এই সিলিন্ডারের গ্যারান্টি আছে 5 বছর। আপনারা আপনাদের বাইকে নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখুন এখানে একটি আরেকটা বাইকে এলপিজি গ্যাসের সিস্টেম করা হয়েছে এবং আমাদের ওয়ার্কশপে আরও কিছু গাড়ি এসেছে, সেগুলো আমরা এলপিজি গ্যাসে কনভার্সন করব। আপনার বাইকটি চলবে স্মার্ট গ্যাস সিস্টেমে। তো এখন আমরা যে ভাইয়ের বাইকটি কনভার্সন করেছি তার সাথে একটু সাক্ষাৎকার নিব, চলুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি?
মোহাম্মদ প্রান্ত আহমেদ,
প্রান্ত। বাসা কই?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। ভাই মানিকগঞ্জ থেকে এসে আমাদের এই যে বাইকে এলপিজি করে নিয়েছে। ভাইয়ের এই যে পালসার গাড়িতে দেখেন যে এটা এলপিজি করে নিয়েছে। তা আচ্ছা ভাই, আপনি মানে এটা নিউজ কেমনে পাইলেন যে এটা
এটা অনলাইনের মাধ্যমে পাইছি।
অনলাইনের মাধ্যমে দেখছেন? জি জি। আর কেমন লাগছে আপনার এই যে বাইকে এলপিজি এই যে ট্যাঙ্কিটা কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ ভালো। না, অনেক ভালো, সুন্দর।
এই যে এসএস এর যে সিলিন্ডার এটা।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের যে কোনো বাইকে এলপিজি গ্যাসে কনভার্সন করতে চাইলে আমাদের সাদিফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর চিড়িয়াখানা রোড, বাংলাদেশ আই হসপিটালের পাশে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের বাইকটিতে এখন স্মার্ট করে নিতে পারেন।